নমস্কার বন্ধুরা, লক্ষ্মী রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকের আমি তোমাদের জন্য একটা বাঙালি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের আমি তোমাদেরকে করে দেখাবো বাঁধাকপির ঝাল চচ্চড়ি পিঠা। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লক্ষ্মী রান্নাঘরকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো রেসিপিটা শুরু করি। এখানে দেখো পিঠের জন্যে দুটো সুজির প্যাকেট নিয়ে নিয়েছি, আর সঙ্গে তো বাঁধাকপি থাকবে। বাঁধাকপির ঝাল চচ্চড়ি মানে কি, বাঁধাকপিতে থাকবে। বাঁধাকপি দেখো একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, একদম ফাইন করে কেটে নিয়েছি, এইরকমভাবে কেটে নিতে হবে। আর সঙ্গে আছে ধনে পাতা, কাঁচা লঙ্কা, টমেটো, আর কটা আলু কেটে নিয়েছি ছোট টুকরো করে। এই দেখো জলে রেখেছি, নাহলে কালো হয়ে যাবে। এটা একটা নিরামিষ রেসিপি, তার জন্য আমি হিং নিয়েছি, গোটা জিরে, হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর ফোড়নের জন্যে তেজপাতা, শুকনো লঙ্কা, তেল। দেখতেই পাচ্ছ বন্ধুরা বাঁধাকপিটা কত সুন্দরভাবে ঝরঝরে করে কেটে নিয়েছি, একদম ফাইন করে কেটে নিয়েছি। এইরমভাবেও তোমরা কেটে নেবে, তাহলে মানে পিঠেটা খেতে ভালো লাগবে। চলো প্রথমেই উনুনটা ধরিয়ে বাঁধাকপির ঝাল চচ্চড়িটা করে নিই। প্রথমেই কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো, দুটো শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে নিয়েছি ফোড়নের জন্য দিয়ে দেবো, হিং দিয়ে দেবো, কেটে ধুয়ে রাখা আলু, আলুটা ভালো করে ভেজে নেব। আলুগুলো ভালো করে ভেজে নিয়েছি, বাকি মশলাগুলো দিয়ে দেবো। হলুদ, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ, টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা, অল্প করে জল দেবো। মশলা ভালো করে কষে নিয়েছি, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার বাঁধাকপিটা দিয়ে দেবো।
এবার ঢাকা দিয়ে দেবো। বেশ অনেকক্ষণ হয়ে গেছে, ঢাকা খুলে দেখে নেব। কপি থেকে অনেকটা জল ছেড়েছে বন্ধুরা। আলুটা একটু সিদ্ধ হতে বাকি আছে, যা জল আছে ওতেই সিদ্ধ হয়ে যাবে। আলুও সিদ্ধ হয়ে গেছে। এবার আলুগুলো অল্প একটু ঘেটে ঘেটে দেবো, তাহলে চচ্চড়িটা টেস্ট হবে। চচ্চড়িটা ভালো করে নেড়ে চেড়ে শুকনো করে নেব। বাঁধাকপির চচ্চড়িটা খুব সুন্দর করে শুকনো শুকনো করে নিয়েছি, ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। এখানে আমি দু প্যাকেট সুজি নিয়েছি, মানে চারশো গ্রাম সুজি আছে, দুটো হচ্ছে দুশো গ্রাম দুশো গ্রাম করে। আমি এখানে কড়ার মধ্যে আটশো গ্রাম জল দিয়ে দেবো। জল গরম হয়ে গেছে, ঢেলে নেব। ওই কড়ার মধ্যে সুজিগুলো দিয়ে দেবো। এবার সুজিটা ভেজে নেব। সুজির কাঁচা গন্ধ চলে গেছে, এবার গরম জলটা দিয়ে দেবো।
সামান্য লবণ দিয়ে দেবো। ডোটা রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। ঠান্ডা করে নেব। সুজির ডোটা হালকা গরম আছে, এরকম হালকা গরম অবস্থায় মাখতে হবে। ভালো করে মেখে নেব। এইবার আমি এর থেকে ছোট ছোট করে বল বল করে কেটে নেব। এইরমভাবে কেটে নেব সবগুলো। সব বলগুলো কেটে নিয়েছি। এবার এখান থেকে একটা বল নিয়ে নেব, নিয়ে হাত দিয়ে ভালো করে গোল করে নেব। নিয়ে এরম করে খুলি তৈরি করে নেব। এইবার এর মধ্যে যে বাঁধাকপির চচ্চড়িটা করেছি এই চচ্চড়িটা দিয়ে দেবো। এইবার আস্তে করে মুড়ে নেব। দেখো বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে, সেম পুলি পিঠের মতন। নারকেলের পরিবর্তে বাঁধাকপির পুর দেওয়া এই পিঠেটা খেতে খুব ভালো লাগে।
এক খোলা হয়ে গেল বন্ধুরা। এইবার আমি হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি, এটা এবার বসিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দেবো। এরমভাবে বন্ধুরা কুড়ি মিনিট স্টিম দিয়ে নেব। বন্ধুরা কুড়ি মিনিট হয়ে গেছে, খুলে দেখে নেব। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে, দারুণ হয়েছে, ফুলে ফেপে উঠেছে। নামিয়ে নেব। খুবই ভালো লাগে এই রেসিপিটা। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।